যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাইমারি পরীক্ষা সংক্রান্ত নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, বিরাট সুসংবাদ, প্রাথমিকের নিয়োগ পরীক্ষায় বড় পরিবর্তন, এর সাথে সাথে ভাইবার নাম্বারও কমানো হয়েছে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কমে। এখানে বলা হচ্ছে প্রাথমিকে শিক্ষক নিয়োগ পরীক্ষায় পরিবর্তন, ভাইবার নম্বর কমলো, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এবছর পরীক্ষার কাঠামো, বিষয়ভিত্তিক নম্বর বিভাজন ও পরীক্ষার সময় বড় পরিবর্তন আনা হয়েছে। নতুন বিধিমালা অনুযায়ী নিয়োগ পরীক্ষা লিখিত ও মৌখিক দুই ধাপে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা হবে মোট নব্বই নম্বরের। সেখানে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী চারটি বিষয় অন্তর্ভুক্ত থাকবে। এর মধ্যে বাংলা ও ইংরেজি বিষয়ে পঁচিশ নম্বর করে মোট পঞ্চাশ নম্বর এবং গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে বিশ নম্বর করে মোট চল্লিশ নম্বর নির্ধারণ করা হয়েছে। লিখিত পরীক্ষার সময়সীমা হবে নব্বই মিনিট। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মধ্য থেকে নির্বাচিত প্রার্থীরা দশ নম্বরে মৌখিক পরীক্ষায় অংশ নিতে পারবেন। লিখিত পরীক্ষায় পাঁচ নম্বর নির্ধারণ করা হচ্ছে পঁয়তাল্লিশ, যা মোট নম্বরের পঞ্চাশ শতাংশ। মৌখিক পরীক্ষার ক্ষেত্রেও একইভাবে পাঁচ নম্বর পেতে হবে পাশের জন্য। এর আগে বিধিমালা অনুযায়ী প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হতো পঁচাত্তর নম্বরে, আর মৌখিক পরীক্ষার জন্য বরাদ্দ ছিল পঁচিশ নম্বর। এর মধ্যে এসএসসি, এইচএসসি ও স্নাতকোত্তর ফলাফলের উপর দশ নম্বর, আর অবশিষ্ট পনেরো নম্বর ছিল প্রার্থীর ব্যক্তিত্ব প্রকাশ ক্ষমতা, সাধারণ জ্ঞান ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের দক্ষতার উপরে। আবেদন শুরু কবে, কারা করতে পারবেন? প্রথম ধাপে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধু রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের প্রার্থীদের জন্য। তারা এই ধাপে আবেদন করতে পারবেন। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রামের প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এদিকে সহকারী শিক্ষক পদে অনলাইনে আবেদন শুরু হবে আগামী আট নভেম্বর শনিবার, যা চলবে একুশ নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এতে ফি নির্ধারণ করা হয়েছে একশত টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদটি তেরোতম গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এই পদে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সহকারী শিক্ষক পদটিতে আবেদন করতে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। বিজ্ঞপ্তি তথ্য মতে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও পাঁচ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।